আমি এক সময় তখন বিশ্বাস করতাম না যে শ্মশানে এরকম হয় সেরকম হয়। অনেকে আমাকে বলতো যে ওদিকে যাও না, সন্ধ্যার পরে গেলে নাকি আর ফেরত আসা যাবে না। তো আমি বিশ্বাস করতাম না, কারণ ছোটবেলা থেকেই আমি চলে বেড়াইছি এই শ্মশান ঘাটে। আমি এরকম একদিন সবাই বলতো যে যাইও না, তো আমি ওই বিকেল টাইমেই যাইতাম। মানে একবারে ভিতরে, এরকম একবারে জঙ্গল পার হয়ে বাঁশ ঝাড়, তারপরে অনেক জঙ্গল জঙ্গল পার হয়ে পরে আমাদের ওইদিক যাইতে হয়।
হুম হুম।
কিন্তু ওদিক দিয়ে আবার রাস্তা আছে, যারা শ্মশানে আসে তাদের রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এদিক দিয়ে যাইতে গেলে জঙ্গল পার হয়ে যাইতে হয়।
জঙ্গল পাড়া, আচ্ছা।
আমি বিকেলেই চলে যাইতাম। বিকেলে যাই, আমার কথা হলো সন্ধ্যার পরে এখানে কি আসে আমি দেখবো। তো আমি অনেক দিন গেছি, যাই শুধু শব্দ পাইতাম কিন্তু কিছু দেখতে পারতাম না। শব্দ পাইতাম গাছের থেকে গাছের ডাল ভাঙে পড়লো, তাকায় দেখলাম যে না, গাছের ডাল ভাঙে নেই। আবার তাল গাছ আছে, বড় বড় তাল গাছ ছিল, সেই তাল গাছ থেকে সরাত করে নামলো, মনে হলো যেন বিশাল এক হাতির মতো তাল গাছ থেকে নামলো।
হুম হুম
একদিন রাত্রে আমারে স্বপ্নের মধ্যে বলতেছে যে ওইখানে যায় বসে থাকিস, ঘাড় মটকায় দিব, ঘাড় মটকায় শ্মশানের ভিতরে রেখে দেব। পরদিন আমি যাই, মানে ঈশান নামাজের পরে আমি একজনের বলতেছি, দোস্ত চল যাই। মাথা খারাপ, মানে গেলে আর ফেরত আসবে না। তো আমি গেলাম, যাওয়ার পথে ওই রাস্তা দিয়ে আমি যখন যাইতেছি তখন হঠাৎ করে মানে দোয়াকলাম পরেই যাচ্ছি, যাইতে যাইতে বিশাল এক সাপ সামনে ফোঁস করে মানে সামনে দাঁড়ায়। আমি তখন যতটুকু লম্বা ছিলাম ধরেন 4 ফিট, 4 4.5 4.25 ফিটের মতো।
হুম হুম।
তো আমার মাজার উপরে, মানে যদি সবল মারে তো পুরো আমার মাজার উপরে সবলটা পড়বে, এত বড়।
আচ্ছা।
এটা একবার বাস্তব, কিন্তু আসলে এখানে বলতেও ভয় লাগতেছে, তারপর আমি বলবো ভয়ের জায়গায় বসে ভয়ের গল্পই ভালো লাগে।
না জি।
তো এত বড় একটা সাপ যখন ফানা তুললো, আমার তখন একটু কৌতূহল হইলো যে এটা সাপ না। তো আমি বললাম যে তুই আমার সামনে দাঁড়াইছিস কেন?
হুম হুম।
তখন ও ফিস ফিস মানে ফুসফুস শব্দ করতেছে আর জিহ্বা বার করতেছে। তো আমি বললাম যে যদি কামড় দেওয়ার সাহস থাকে তো কামড় দিয়ে আমি বেহেশতে চলে যাই,
আচ্ছা।
আমি বেহেশতে চলে যাই। আর যদি মনে করি যে না শয়তানি করতে আসছিস তাহলে সর। এরকম যখন বললাম, আস্তে মাথা নিচু করে ও সরে গেল। মানে ও আমাকে ভয় দিতে চাইছিল। তো আমি যখন বললাম যে সরে যা, তখন আস্তে মাথা নিচু করে লেজ গোটায় অমনি সোজা চলে গেল।
হুম।
আমাকে কামড় দিলে কিন্তু আমি শেষ, কিন্তু ও কামড় দিবে না, ও তো সাপ না।
আচ্ছা আচ্ছা।
ওই সাপটা যখন চলে গেল, কারণ আমি বুঝতে পারছি এত বড় সাপ, এটা সাপ না।
হুম
আমার মা তো বলছে যে সাপের রূপ ধরে। আমার মাথায় সবসময় কাজ করতো, বড় বড় শকুন দেখলে মানে টার্গেট থাকতো যে এটা শকুন না বা সাপ না। ঠিকই চলে গেল। যখন চলে গেল তখন আমি বুঝছি যে এটা তো সাপ না।
হুম।
এর আগে ওইরকম সাপ ধরে আমি ঘুরাইতাম।
হুম হুম
তো ওই সাপ ধরে ঘুরাই যখন মারতাম তখন থেকে আমার ওই সাপের প্রতি কৌশলটা জানা ছিল যে সবল দিলে আমি কতটুকু আগায় পিছিয়ে যাইতে পারবো।
হুম।
সেটা করলো না, সে সবল দিল না, আর তার ফেস দেখে আমি বুঝতে পারছি যে এটা সাপ না। তো চলে যাওয়ার পরে আমি সাহস করে চলে গেলাম যে না, এক বাধা তাহলে আমি অতিক্রম করছি। আরো অনেকে বলতো যে অমাবস্যা পূর্ণিমার রাত্রে অমুক জায়গায় গেলে অমুক গাছ তুলতে পারলে এই হয় সেই হয়, তো তখন তোলা যায় না, সাপে কামড় দেয়, বাঘে কামড় দেয়, বাঘ আসে সাপ আসে, এরকম অনেক তথ্য অনেক সময় শুনতাম।
হুম।
তো আমি ভাবলাম যে তাহলে একটা বাধা অতিক্রম করছি। আমি আগায় গেলাম, সামনে গিয়ে ওই রাস্তা দিয়ে শুধু সাপ যাইতেছে, এ পাশে একবার যায় ও পাশে একবার যায়, এ পাশে একবার যায়। তো আমি হাইটে চলে যাইতেছি, পাড়া দিলেও পার তলে পড়তেছে না।
আচ্ছা।
তো আসলে খুবই ই লাগতেছিল।
হুম
কিন্তু আমার কথা হইলো যে যদি মইরা যাই সমস্যা নাই, আমি যাবই। ও আমারে যখন বলছে যে শ্মশান ঘাটে গেলে তোমার ঘাড় মটকাবো, আমি শ্মশান ঘাটে যাইয়ে আল্লাহর কালাম পড়ে ওর গায়ে যদি খালি একটু ফু দিতে পারি তাহলে তো জ্বলে যাবে। আমি সোজা চলে যেতেছি, কিন্তু পায়ের তলে পড়তেছে না। তখন বুঝলাম যে এগুলা জাস্ট ভয়, এইগুলা কইরেই মানুষের যাইতে দেয় না।
হুম হুম। আচ্ছা। হুম
এগুলা দেখেই তো মানুষ মনে করে ওরে বাবা গেলে সাপ কামড়াবে, মানুষ তো অনেকে ভয়ে মরে যায়, মানুষ মনে করে ওই যে শ্মশানে গেছে দেখে মরে গেছে।
হুম হুম হুম।
তো এক পর্যায়ে আমি চলে গেলাম, সাহস করে একবার শ্মশানে যখন গেলাম পুরা শরীর ভার হয়ে গেল। পুরা শরীর এমন ভার হইলো, মনে হইলো যেন যে আমার শরীর ঘাড়ের উপরে মানে কয়েকটা বস্তা দিয়ে দিছে, যে কয়েক মন, এমন ভার হইছে মনে হচ্ছে আমি ডাইবে যাইতেছি।
আচ্ছা।
ঠিক আছে, শ্মশানের ভিতরে পাড়া দেওয়ার সাথে সাথে আমার শরীর পুরো ভার হয়ে গেল। তখন যখন দেখলাম যে আমার ঘাড় খুব ভার হয়ে গেছে, তো আমি পিছনে তো তাকানো নিষেধ, ওজন হয়ে গেল।
হুম হুম
তখন আমি হাঁটুতে রুকু দেওয়ার মতো পরিস্থিতি, যে এরকম মানে ঠেকাই রাখছি। তখন আমি বলছি যে মানুষ না জানোয়ার না জিন, যদি বাপের জন্ম হয়ে থাকে তাহলে সামনে এসে দাঁড়া। কারণ এইভাবে চিল্লাই বলতেছি, ওখানে কেউ নাই, একটা মানে গরু ছাগল কুকুর কিচ্ছু নাই, মানুষ তো দূরে থাক, কিছুই নাই।
হুম হুম
আর আমি ওইখানে ওই একটা আম গাছের নিচে বসতাম যায় যায় বিকেলে, সে আম গাছটার নিচেও কেউ যাইতে ভয় পাইতো, কারণ ওইটা এমন ভয়ের, ওই আম গাছের সাপ থাকতো বা বড় বড় শকুনের মতো থাকতো, যারা কোনো মানুষ ওইখানে বসতো না ভয়ে।
হুম হুম।
ঠিক আছে, আবার শুনছি অনেকে মারাও গেছে।
আচ্ছা
আমার কথা হইলো যে আমার বাপের যেহেতু খোঁজ খবর নেয় না, আর সংসারের খুব ঝঝামেলা চলতো, তো আমার আর মরা বা বাঁচা নিয়ে কোনো টার্গেট থাকতো না।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হলো যে বাপের বেটা হইলে আমার কথা হলো আমি জিনের সাথে কথা বলবো।
হুম
আর আমি শুনছি যে অনেকে লড়াই করতো, রাত্রে লড়াই করতো, ফজরের আজানের আগ পর্যন্ত টিকতে পারতো, তো সে যা চাইতো সেটা পাইতো।
হুম। বলতো।
তো আমার যেহেতু পারিবারিক দুর্বল, তা আমি চিন্তা করতাম যে আমি লড়াই করব।
আচ্ছা। হুম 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 হুম
তা আমি ওরে বললাম যে তুই বাপের বেটা হইলে জিনের বাচ্চা হোক আর যাই বাচ্চা হোক, মানুষ হোক আর শয়তান হোক, আমার সামনে আয়, ঘাট ধরছিস কে?
হুম
এবার যখন চিল্লায় চিল্লায় বলতেছে, আমার কান্দা কান্দা ভাব, হালকা হালকা আলো আছে, কারণ তখন চাঁদের
হুম হুম।
রাত পুরো চাঁদ নাই, চাঁদ অর্ধেকেরও কম, কিন্তু আলো আছে মোটামুটি।
হুম হুম
আমার ছায়াটা আমি মোটামুটি দেখতে পাই, গাছের ছায়া পড়ে আছে, তারপরে অনেক সময় কোনো পোকামাকড় লাফ দিয়ে পড়তেছে, মোটামুটি শরীরে পড়লেই দেখা যায়।
হুম।
তো আমার কথা হলো যে তুই সামনে আয়।
পরে
তখন আর আমি দোয়া পড়তেছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তেছি, সূরা ফাতিহা পড়তেছি, আর লা হাওলা পড়তেছি, লা হাওলা পড়তেছি, আর আউযুবিল্লাহ পড়ে পড়ে এদিকে ডাইনি বামে ফু দিতেছি যে তুই সামনে আয়, স্যার আমার ঘাড় স্যার, ঠিক আছে।
হুম
তো এক পর্যায়ে সে আমাকে একটা ধাক্কা দিল। ধাক্কা দিলে পরে আমি পড়ে যাইনি, আমি অনেক দূরে, মানে প্রায় 8-10 হাত আমি আগাই গেলাম সামনের দিকে।
আগায় গেছে।
মনে হলো আমার থেকে বিশাল বড় একটা লোক আমাকে কেউ একজন ধাক্কা দিয়ে ফেলে দিল।
আচ্ছা
পড়লাম না, আমি দূরে দৌড়ে মানে স্পিড গতিটা থামানোর জন্য 8-10 হাত দূরে যায় এক হাঁটু ডাইন হাঁটু ভর পড়লো মাটিতে, আর বাম হাঁটুতে হাত, ডাইন হাত নিচে। এভাবে করে আমি বাম দিকে তাকাইতে পারতেছি না, যার কারণে আমি সাথে সাথে একটা দোয়া পড়তেছি আর উঠে দাঁড়ায় গেলাম।
হুম
সাথে সাথে উঠে দাঁড়ায় ওই ডাইন হাত মাটিতে পড়ছিল, ওই সময় ডাইন হাতে কিছু মাটি নিলাম।
আচ্ছা।
ডাইন হাতে কিছু মাটি নিয়ে তখন ওই আউযুবিল্লাহ পড়া সূরা ফাতিহা পড়া মাটিতে ফু দিলাম, কুল 3 কুল পড়লাম। আর আমার শুধু মানে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলাইছে, আমার মনে হচ্ছে যে আমার চারপাশে লোকজন, চারপাশে লোকজন, কিন্তু একজনও নিচে না, সব আমার থেকে আমার হাঁটুর উপরের সাইডে সব ছায়াগুলো, মানে এমন ভাব এই দেখতেছি যে প্রত্যেকটা মানে কালারটা বলতে পারতেছি না, ভয়ঙ্কর একটা কালার, যেই কালারের কোনো ফেজ নাই, কিন্তু মনে হচ্ছে যে এখানে আমাকে ব্যারিকেড দেওয়া। তো আমি যখন ডাইন হাতে মাটি নিলাম, মাটি নিয়েই চার কুল ডাইরেক্ট বলতে পারি নাই, তো আমি কিছু কিছু কৌশল অবলম্বন করি। যেমন আল্লাহর কাছে বললাম, আল্লাহ চার কুল মাইনে নিলাম, ফু, মানে চার কুল বলতে বলে চারবার কুল হলাম পড়ে, আল্লাহ চার কুল মাইনে নিলাম, পরে পড়ে নেব, ফু ফু দিয়ে মাইরে দিলাম, ছড়ায় মাটি মেরে দিলাম, আবার নিলাম, আবার নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আবার মেরে দিলাম।
হুম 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 হুম
এরকম 3-4 বার মানে এদিক ওদিক ছড়াই ছড়াই মারলাম। মারার পরে এই যে আমার শরীর কিন্তু আবার এই হয়ে গেল। দোয়া পরে যখন আমি মাটিগুলা মাইরে দিলাম এদিক সেদিক চতুর্দিকে ঘুরায় মাইরে দিলাম, মাইরে দেওয়ার পরে ঠিক আমি মনে হলো যেন আমার একবারে পুরা ফাঁকা, পুরো শ্মশানঘাট, কেউ নাই, নীরব, আমি একাই। তখন আমি শ্মশানঘাটে যাই অনেক খোঁজাখুঁজি করলাম যে কে আমার এত ডিস্টার্ব করলো, মানে কে আমার এই ঘাটটা ধরলো।
আচ্ছা,
আমি কেউ আছে নাকি, কেউ আছে নাকি চিল্লাইলাম, এই অমুক এই জায়গায় কেউ আছেন নাকি, হ্যাঁ যে কেউ কি আছেন, আমি মাসুদ, এরকম ডাইকে ডেকে বলতেছি।
জোরে জোরে চিল্লান।
তো কোনো সারা শব্দ পাইলাম না, জাস্ট কয়েকটা পাখি উড়ে যাওয়ার মতো উড়ে গেল, মানে দেখলাম না, জাস্ট পাখি উড়ে গেলে যেমন গাছপালার পাতা নড়ে যায়, ছটফট ছটফট করে উড়ে গেল ফরফরায় একটা পাখির মতো, কিন্তু তাকাই দেখলাম কিছুই দেখতেছি না, না।
আচ্ছা আচ্ছা। হুম, আর কিছুই দেখতে পেলেন না আপনি।
তো রাত তখন মোটামুটি ভালোই হয়েছে, সম্ভবত 12টার কাছাকাছি। তখন আসার পথে আমার একজন জিজ্ঞেস করলো, কই গেছিলি? আমি তাকে চিনলাম না, পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা, উঁচা লম্বা, সাদা, বয়স্ক লোক।
কে? হুম হুম
তা আমার বলতেছে কে? আমি বললাম আমি মাসুদ, আমি অমুকের ছেলে। তা এত রাত্রে কই গেছিলি? মানে সে কথাগুলো ভার। আমি বললাম যে আমি তো একটু সামনে গেছিলাম একটা জিনিস দেখার জন্য। তো কয়, তো মরার লেগে গেছিলি? ওই জায়গায় কেউ গেলে তুই ফেরত আসে না, তা তুই মরার জন্য ওই জায়গায় গেছিলি কেন? আরেকটু হলে তো মরতিস। যখন এই কথা বলছে যে আরেকটু হলে তো মরতিস, তখন আমি বললাম যে আসলে বুঝতে পারি নাই, তো আর যাবো না।
হুম
এই কথা বললে আমি ওনার সাইড দিয়ে চলে আসতে চাইলাম।
হুম
তো উনি বললো যে দাঁড়া, তোর আব্বারে কোষ যে তোরে যেন কিছু পইরা ফু দিয়ে দেয়, তা নাহলে তোর সমস্যা আছে। তখন আমি চলে আসতে মানে কয়েক পা সামনে যে ঠিক আছে সালাম দিয়ে চলে আসলাম। চলে আসার কয়েক পা পিছনের দিকে, মানে কয়েক পা এগোয়ে সামনে পিছনের দিকে তাকায় দেখতে চাইলাম যে মুরব্বী কত দূর গেছে। বাহ, সে লোক আর নাই। উনি আসলে আমার আব্বা যেই কবিরাজি করতো, উনি এক পীর সাহেবের কাছ থেকে দোয়া নিয়ে আসছিল। তা আব্বা বলছে যে আমি যখন দোয়া নিয়ে আসছি তখন হুজুর মাথায় হাত দিয়ে বলে দিছে যে যা।
আচ্ছা।
তোমার মুখ ফিরে লাগতো না, তুমি একদিক ফিরে ফিরে দেখবা, ক্যামেরাটা
তা ওই যাটা আব্বারে বলে নাই যে যা, আব্বারে দোয়া করে দিছে, হাতে মাথায় হাত বুলাই দিয়ে আব্বারে দোয়া করে দিছে, আর যা বলে দিছে তার সাথে একজন পাঠাই দিছে।
তুমি সামনের দিকে ফিরে।
কি?
এই সেই জিন।
আচ্ছা।
তো এইটা আমি কিভাবে জানলাম, এই সেই জিন কিভাবে জানলাম? আমার আব্বারে পরের দিন আমি বললাম, মানে আব্বাকে পাইতাম না, আব্বাকে খুঁজতে হইতো মসজিদে যায়। তো একদিন মসজিদে পাইলাম, পাওয়ার পরে বললাম যে আব্বা এরকম এরকম মুরব্বী এক দাদার বয়সী, তো উনি আমারে বললো যে আপনি কিছু পয়রা ফু দিয়ে দেন, আমি অমুক সময় শ্মশানে গেছিলাম, এই পরিস্থিতি হয়েছে। তো আব্বা বললো যে খবরদার ওদিকে যাস না, ওদিকে কিন্তু ভালো না, ওদিকে যেগুলা থাকে, আব্বা তো জানেই যে জিন আছে, তো ওদিকে যেগুলো থাকে ওগুলো একটু রিক্সি।
হুম হুম আচ্ছা।
তো আব্বা বললো যে ভাগ্য ভালো তুই আমার ছেলে, তা নাহলে ফিরে আসতি না।